এরপরে বিশ্বনবীর একমাত্র কুমারী বাবু নাম কি আয়েশা বিশ্ব নবী বললেন উরি চুকি ফিল মানে আমি সালা সালাইয়া আয়েশা বিয়ের আগে তোরে কিন্তু আমি তিনবার স্বপ্ন দেখছিলাম কবে না বড্ড খুশি হয়ে গেলেন আয়েশা এর পরে বললেন তিনবার স্বপ্ন দেখার পরে তোমার ব্যাপারে মনের মধ্যে কেমন কেমন যেন ভালো লাগে তারপরে একটা ছোট্ট কাগজের মধ্যে জান্নাতী কাগজ রেশমিক কাপড়ের মধ্যে তোমার চেহারাটা এনে জিব্রাইল বললেন দেখেন নবী কেমন লাগে আমি কইলাম ভালো লাগে কার মেয়ে আপনার বন্ধু আবু বকরের মেয়ে বিয়ে করবেন নাকি বিশ্বনাই বললেন ও জিব্রাইল তুমি যদি ঘটো ঘ আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ বিয়েতে রাজি সুবহানাল্লাহ পড়েন বিয়ে হয়ে গেল কিন্তু ঘরে দামি ফার্নিচার নাই টাকা পয়সাও তেমন নাই কিন্তু আছে খালি সুখ আছে কি যেটা টাকা দিয়ে কিনা যায় টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় নাকি টাকা দিয়ে বিছানা কিনা যায় বালিশ কিনা যায় ঘুম কিনা যায় নাকি কথা বলেন এজন্য সুখ দেয়ার মালিক কে দোকানে সুখ পাওয়া যায় না কাশ বাজারে তো সুখ বেছে না বেসতে নিয়ে যেতাম আজকে গাড়িতে করে সুখ বেছে কথা কোন সুখ পাওয়া যায় না সুখ দেয়ার মালিক একজন তিনি কে আল্লাহ মা এসে একমাত্র কুমারী বউ আদর করে তিনি ডাকতেন হুমায়রা আবার মাঝে মাঝে ডাকতেন ইয়া আয়েশা আয়শানা আয়শু সংক্ষেপ এত ভালোবাসতেন মায়েশাকে মায়েশা গ্লাসের যেই জায়গা দিয়ে পানি খেতেন বিশ্বনবী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেত মায়েশা গোশতকে হাড় ডি ফেলে দিলে বিশ্বনবী ওই হাড় নিয়ে চসতে শুরু করে দিত এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত আবার বিশ্বনবীর সাথে সাথে মাঝে মাঝে বায়না ধরতো মাঝে মাঝে রাগও করত সুবহানাল্লাহ কোন স্বামী মধ্যে একটু রাগ আছে না নাই রাগ থাকলে ওইটারে আবার ভালোবাসায় পরিণত করে দেয় কে রাগ না থাকলে ভালোবাসা তো ভালোবাসাই না রাগ থাকতেই হবে তাই ভালোবাসার মর্ম বোঝা যায় চিল্লায় বলেন ঠিক কিনা ক্ষুধা না থাকলে খাবারের মর্যাদা বোঝা যায় না সারা দিন পেট ভরা খাবার মজা বুঝবেন ক্ষুধা প্রচন্ড ক্ষুধা তৃষ্ণার্থ লেবু শরবত পাইলে অমৃতের মতো লাগবে প্রচন্ড ক্ষুধা হাজি বিরিয়ানি পাইছেন এক প্লেট ইচ্ছে মতো খাবেন কিন্তু পেট ভর্তি হাজি বিরিয়ানি খাওয়া যাবে এজন্য জন্য রাগ না থাকলে ভালোবাসা যে কত দামি ভালোবাসা যে আল্লাহর পক্ষ থেকে কত বড় বোঝা যায় না মাঝে মাঝে মা রাগ করতেন শুনতেছেন বিশ্ব নেই বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমারে ভালোবাসা আমি বুঝি সুবহানাল্লাহ পড়েন মা এসা বললেন কেমনে বোঝেন বিশ্ব নেই বললেন যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও ইব্রাহিম আলাইসাল্লামের আল্লাহ আপনি আমার উপর দয়া করেন তার মানে তুমি রাগ করে আসো আমার নাম নাও নাই আর যখন আমার উপর খুশি থাকো নামাজের পরে দোয়াতে বলো মোহাম্মদ আল্লাহ আপনি আমাদের উপর রহমত করে তার মানে খুশির সময় তুমি আমার নাম নাও রেগে গেলে অন্য নবীদের দোয়া সেরা দাও দেখে গেলে আমার নামটা নাও না মা বলে নাবি গো আমি তো শুধু নামটাই মুখ দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনার বাদ দিতে পারি না আল্লাহ আকবার কি ভালোবাসা মা বলতেন আমি যখন বিশ্ব নবীর সাথে শীতের রাতে এক ল্যাপের নিচে ঘুমাতাম তখন জিব্রাইল ওহি নাজিল করত সুবহানাল্লাহ নাই সুবহানাল্লাহ কোন স্ত্রীর সাথে অন্তরঙ্গ বসবাসের সময় কোরানের ওহি নাজিল হতো না একমাত্র মায়েশার সাথে যখন এক বিছানার এক লেপের নিচে দুইজন শুয়ে আছে কোরআনের আয়াত নাজিল করছে কে আবার মায়েশা বলছেন আমার কারণে ও মুসলিম উম্মা তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো ফাতায়াম্মামু সাঈদান তই মা মায়েশা একটা যুদ্ধে গিয়েছিলেন যুদ্ধ থেকে ফেরার পথে মায়েশার গলার লকেট নাই মাঝে মাঝে হয় না মহিলা গলার লকেট পায় না পুরো বাড়ি আগুন করে ফলাইছে লকেট নাই লয়া রে রে লকেট নাই মা কান্নাকাটি বিষ্ণাই বললেন থামপ অনেকক্ষণ থামার পরে লকেট খুঁজে পায় না সবাই খুঁজি লকেট কই লকেট কই লকেট খোঁজে পায় না ওদিক দিয়ে মাগরিবের নামাজের সময়ও শেষ নামাজের সময় শেষ আর যেই জায়গায় লকেট খোঁজার জন্য থামা হয়েছে ওই জায়গায় আবার পানি নাই পানি সামনে পানির দিকে ও যেতে পারে না লকেট খুঁজে পায় না নামাজে পড়া যায় না সব সাহাবিরা মিছিল শুরু করছে আবু বকর রে ধর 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 আবু বকর রে ধর আবু বকরের মেয়ের কারণে নামাজ আমাদের চলে যাচ্ছে সাইয়েদেন আবু বকর ঘটনা বেসমাল দেখে আয়েশার কাছে গেল যে দেখে বিশ্বনবী মায়েশার কোলের মধ্যে ল্যাপের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে রাগের চোটে বোখার এর বর্ণনা আঙ্গুল নিয়ে মায়েশার পেটের মধ্যে দিল এক খোসা লকে ঠারাই লিখেন ক তোর জন্য বাইরে মিছিল চলে তোর জন্য বাইরে সব সাহাবারা বলে নামাজ পড়তে হবে সময় নাই ও আবু বকর আপনার মেয়ের কারণে এই কাণ্ড খসরা মানি কুমোর আবু বকর মায়েশার এসার এত জোরে গুতা মেরেছেন মায়েশা বললেন এই গুতার কারণে আমি অনেক দূরে চলে যাওয়ার কথা ছিল ব্যথার চোটে কিন্তু যাই নাই কারণ কোলে কে কলের মধ্যে বিশ্বনবীর মাথা নড়ে গেলে বিশ্বনবীর ঘুম ভেঙে যাবে ব্যাথাটা হজম করেছে নড়ি নাই আল্লাহ তখন আয়াত নাজিল করলেন ফলম তেজিদু মা ফতিয়ামু সাই দাং তই ও সাহাবারা মিছিল বন্ধ করো কোন নারীর বিরুদ্ধে মিছিল করো এই নারীর সাথে তো বিয়ে আমি সরাসরি বিশ্ব নবীর দিয়েছি যাও অজুর জন্য টেনশনে ছিল টেনশনের দরকার নাই আয়েশার কারণে আজকে নতুন করে একটা বিধান দিলাম আজ থেকে যদি অজুর পানি না পাওয়া যায় বালুর মধ্যে দুই হাত বাড়ি মেরে তায় মুম করো নামাজ পড়ে নাও কবুল করে নিবে কে এ মা আয়েশার লকেট হারানোর কারণে তায় মুমের বিধান নাজিল হয়েছে কোন সুবহানাল্লাহ এজন্য মা আয়েশা বলতেন ও উম্মতেরা জেনে রাখো যে তেমন করো এটা কিন্তু আমার কারণে পাইছো সুবান কন আবার মায়েশা বলছেন আমার কোলে মাথা রেখে বিশ্ব শেষ নিশ্বাস ত্যাগ করেছে আবার আমার ঘরের মধ্যেই বিশ্ব নবীর কবর সুবহান বিশ্ব নবীর কবরটা কিন্তু মায়েশার ঘরের মধ্যে এখনো বিশ্ব নবীর কবর যে এই জায়গায় এই জায়গায় মায়েশার ঘর ছিল সুবহান কন কোন দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন কত কথা কয় না ফ্যামিলির হাদিস বর্ণনার জন্য মা এসাকে আল্লাহ তালা বিশ্বনবী ট্যাপ রেকর্ডার বানিয়ে পাঠিয়েছেন যাই বিশ্বনবী বলতেন ট্যাপ রেকর্ড মতো রেকর্ড করে সব সাহাবিদের কাছে বর্ণনা করতেন কত কবিতা উনি নিজে জানতেন নিজেই জানে না কত মাসালা যে জানতেন তার কোনো হিসাব নাই এলমুল ফারায়েজ বাপ মরলে ছেলে মেয়ে থাকলে কে কতটুকু সম্পদ পাবে মা চেয়ে বিধান মক কেউ জানতো না বিশ্ব নবীর কালের পরে সাহাবাদের মধ্যে কোনো মা নিয়ে কনফিউশন হলে সব সাহাবারা আম্মা জানা এসার কাছে এসে সলিউশন নিয়ে যেতেন কন বিশ্বনবী যা বলেছেন সব মুখস্থ রেখেছেন সব জ্ঞানের কথা ছড়িয়ে দিয়েছেন সব সময় পড়াশোনা করতেন সুবহানাল্লাহ তার মানে মায়েশার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হচ্ছে জ্ঞানার্জন জ্ঞানানুরাগী হতে হবে কেউ তো হবে জ্ঞানানুরাগী বুখারীর বঙ্গানুবাদ পাওয়া যায় কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় ইসলামিক অনেক ভালো ভালো রাইটারের বই পাওয়া যায় ঠিক কি না এগুলো পড়ার দরকার আছে না নাই অনেকে বলে হুজুর আমার ছেলেটা মোবাইল ছাড়া কিছু না কি কয় মোবাইল ছাড়া কিছু জানা হুজুর মোবাইল দিলে ঠান্ডা মোবাইল নিলে কান্দে এরকম আছে না নাই এর কারণ হাজব্যান্ড ওয়াফ দুই ডার কাছে সময় মোবাইল কথা গণ বাবার কাছেও মোবাইল মায়ের কাছেও মোবাইল তো ছেলে মোবাইলের জন্য কাঁদবে না তো কি করবে বাবার হাতেও যদি বই থাকে মায়ের হাতেও যদি বই থাকে ছেলে মোবাইল চাবে নাকি ছেলেও চাবে বই ছেলে চাবে কি কথা বুঝতে পেরেছেন এজন্য জ্ঞান অনুরাগী হতে হবে মায়েশার মতো মায়েশা দুই হাজার দুইশো দশটা হাদিস মুখস্থ করেছে আপনি কয়টা করছেন উনি পারলে আপনি পারবেন না কেন মায়েরা শুনতেছেন তো আশা করি আপনারা শুনতেছেন তাহলে মায়েশার জীবনী থেকে আমরা শিক্ষা পেলাম জ্ঞান চর্চা করতে হবে সর্বশেষ কন্যারী কথা কন ফাতিমা রাদি আল্লাহ আল আনহা বিশ্বনবীর কলিজার টুকরা চাচাতো ভাই আলীর সাথে বিয়ে হলো আলী যখন প্রস্তাব দিল ফাতেমার কাছে যে বলে ও ফাতেমা রাজি আছো কিনা চুপচাপ কথা কয় না বিশ্বনবী বুঝলেন রাজি দুইজনকে বিয়ে পড়িয়ে দিলেন বিয়ে পড়িয়ে দুইজনকে দাঁড় করিয়ে দিয়ে বিশ্বনবি অজু করলেন অজু করার পরে সামান্য কিছু অজুর পানি ছিল আলীর মাথার মধ্যে ছিটিয়ে দিলেন বরকতের বাণী সুবহানলা করবেন না অজু করে সাহেব আলীর মাথার মধ্যে ছিটিয়ে দিলেন আর দোয়া করে দিলেন বারাকল্লাহ হুলা কুমা ও বারাক আলাই কুমা ওয়া জামা আবাইনা কুমা ফি খৈর আল্লাহ তোমাদের দুইজনকে বরকত দিয়ে দাম্পত্য জীবন শুরু করার তৌফিক দান করুক আবার দোয়া করলেন আল্লাহ হুম্মা বারিক লাহুমা ফি বিনাইহিমা ওদের সম্পর্কে বরকত দেন ওয়া নাসালিহিমা শিবলিহিমা ওদের গর্ভে যেই সন্তান আসবে এগুলোর শ্রেষ্ঠ সন্তান বানান এক বছরের ব্যবধানে ঘরটাকে আলোকিত করে প্রথম সন্তানের জন্ম হাসান সুবহানাল্লাহ হাসান রে বিশ্বনবী এত আদর করেছেন বিশ্বনবীর কাছ থেকে এত আদর কেউ দিন পায় না হাসান রে বিশ্বনবী ডাকতেন লুকা বোখারের বর্ণনা শব্দটা কি লুকা ছোট পিচ্ছি বাচ্চাদেরকে আপনারা কি কন পিচ্ছি আমি নাগাইসে কি বলেন বাচ্চা বলেন বাবু বলেন আর কিছু কি বলেন আর আর কিছু নাই তাহলে এই যে বাবু পিচ্ছি হ্যাঁ এই বাবু পিচ্ছি আরবি হচ্ছে লুকা বিশ্বনবী ফাতেমার ঘরে এসে বলতেন লুকা পিচ্ছিটা কই রে আমার হাসান কই নানা ভাই কই আর বিশ্বনবীর শুনলে হাসান এসে বিশ্বনবীর কাঁধে বিশ্বনবী বলতেন ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয় ফাতেমারে আনন্দ দেয় মানে আমি বিশ্বনবীরে আনন্দ দেয় এই ফাতেমা সবসময় পর্দায় থাকতেন দিনের বেলা বেরোতেন না সারা দিনে টয়লেট করতেন একবার সেটাও করতেন রাত্রে যাতে দিনের বেলা কেউ তারে না দেখে কি ব্যালেন্স লাইফ কি ব্যালেন্স লাইফ রাতে একবার টয়লেটে যাওয়া মানে কি সারা দিন খাওয়া দাও এরকম ব্যালেন্স করে করতেন কেউ দেখতে পারে না ওনারে কেমন ছিল কেউই জানতো না এমন ভাবে চলাফেরা করত কোনো পুরুষদের সামনে দিয়ে কখনো যেতেন না এই জন্য আগে আলিকে বললেন আলী বিশ্বনবীর ওসিয়ত অনুযায়ী কিছুদিন পরে আমি আমার বাবার সাথে সাক্ষাৎ করব। এনতেকালের সময় বেশি লোক আমার জানাজাতে আসার দরকার নাই নিজেরা দোয়া করে দিলে চলবে আর আমার জানাজার খাটিয়ার উপর দিয়ে বিশাল একটা বোরকা দিয়ে দিও এটা আরবিতে বলে নাউস কি বলে এই প্রথম কোন নারী তার খাটিয়ার উপরে নাউস ব্যবহার করেছে জন্য এটাকে বলে সুন্নাতু ফাতিমা ফাতেমার সুন্নাত সাইদাতুনা ফাতেমার আগে কেউ জানাজার খাটিয়াতে নাউস ব্যবহার করে নাই আল্লাহ আকবর আলীকে বলে গেলেন আলী অল্প কয়েকজন পুরুষ নিয়ে জানা দিও বেশি মানুষের কাছে আমার নিও না দুনিয়ার বকে আমি লুকিয়ে লুকিয়ে চলতাম মরার পরে লুকিয়ে লুকিয়ে আল্লাহর কাছে চলে যেতে চাই পুরুষদের সামনে আমার নিও না ও মা এই ফাতেমার জীবনী থেকে আপনার জন্য শিক্ষা হলো পর্দা সব সময় পর্দাটা দেহে থাকার দরকার আছে না নাই রাজি আছেন তো তাহলে এই ছয় নারীর জীবনে যদি আমার মায়েরা পরে আমার মায়েরা বোঝে ওই মায়েরা বিপদগামী হতে পারে নাকি হতে পারে তাহলে ছয় জনের আবার রিভাইজ করে চলেন প্রথমে বললাম কার কথা হাজার হাজারের জীবনী থেকে শিক্ষা কি খাইয়া ফলাইছি শিক্ষা কি আল্লাহর উপর তাওয়াক্কুল দুই নম্বরে বললাম কার কথা আসিয়ার কথা আসিয়ার জীবনী থেকে শিক্ষা হলো ইমানের পথে অবিচল থাকতে হবে ঠিক কিনা তারপরে মারিয়ামের জীবনী থেকে শিক্ষা হলো সব সময় আবাদতে মুশকুল খাদিজার জীবনী থেকে শিক্ষা হলো প্রতিভক্তি স্বামীর প্রতি আনুগত্য মা আয়েশার জীবনী থেকে শিক্ষা হলো জ্ঞান অর্জন করতে হবে কার খুশির জন্য আর ফাতিমার জীবনী থেকে শিক্ষা হলো সব সময় পর্দা গায়ের মধ্যে থাকার দরকার আছে না নাই মানতে রাজি আছেন এই ছয়জনের জনের জীবনী গ্রন্থ কিনা যাবে না কিনতে রাজি আছেন তো কথা কয় না সবাই রাজি নারীদের জন্য জান্নাতে যাওয়ার সহজ ইজি ওয়েলাভেড প্রফিট মোহাম্মদ হেজ প্রেসক্রাইব ভি উইমেন নারীদের জন্য জান্নাতে যাওয়ার সহজ শর্টকাট